ওই দেখো শোনো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো লেজটা দেখতে পাচ্ছ? হনুমান। ও কি করছে, কি করছে বাবা, লেজ ঝুলিয়ে বসে আছে। দুটো ছানা ছানা দুটো তো ওইদিকে পালিয়ে গেল, ওই তেঁতুল গাছটায় চলে গেছে। হ্যাঁ ওই ওই ওদের ছানাগুলো কোথায় গেল? ছানাগুলো ওইদিকে চলে গেছে তেঁতুল গাছেতে। হ্যাঁ এখন প্রচুর হনুমান আসছে আমাদের এখানেতে, প্রতিদিন দশটা বারোটা করে হনুমান আসছে। বুবলু সকালবেলা মামার বাড়ি এসে হনুমান দেখতে গেছে, হনুমান দেখতে পেয়ে গেছে যে। হুম হুম এতক্ষণ মায়ের কোলে দেখেনি তো, ওদেরকে দেখে যা করছিল।
হুম।
হ্যাঁ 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 ওই যে ওই যে বসে আছে, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ ও বুবলু, ওই দেখো তেঁতুল গাছে, দেখো তেঁতুল খাচ্ছে, দেখতে পাচ্ছ বুবলু? ওই দেখো দুটো ছেনু, ওই দেখো, ওই দেখো ছেনুটা আবার এরকম করছিল, ওই দেখো, দেখেছো হনুমান দেখেছো? হ্যাঁ চলো আর না না এবার আন্না আন্না হবে, চলো। গুড মর্নিং বন্ধুরা, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্না বান্না আমাদের শুরু হবে। আর বুবলু সোনা এলো, মায়ের একটুখানি রান্নাঘরটা ঘুরতে, এই রান্নাঘরটা বুবলু সোনা দেখেনি, যেন বুবলু সোনাকে একটুখানি নিয়ে এলাম। আর বর্ণিতা সোনা বাড়িতে আছে, স্কুল গেছে, তো বিকেলে ওর বাবা নিয়ে আসবে আবার ওকে। আর আমি কটা দিন এখন এখানেই থাকবো, শুধু আসি আর চলে যাই। মা বলছে একদম থাকিস না, কটা দিন থাক, তো কটা দিন এখানেই থাকি, এখানেই থেকে এখানেই রান্না বান্না হবে। ওই জন্য বুবলু বর্ণিতা সবাই চলে আসবে আমার কাছে। বুবলু তো চলে এসছে, বর্ণিতা আবার বিকেলে আসবে। বুবলু আজকে মামার বাড়ি আসছে, কি আনন্দ। তো সেই সময় ব্লগটা শুরু করতে পারিনি, একটুখানি ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি করে আসলাম সকালে, রান্না বান্না করতে হবে আবার। কি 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 করছে বাবা, কি গো, আর কি সব ভাষা শিখেছে, ওই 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 কি সব বলে দিচ্ছে। মামি তো হেসে হালা হয়ে যাচ্ছে। ও খপাটা, হুম হুম ও আবার আমার পিঠটা চাপড়ে দিচ্ছে, আবার আমার পিঠটা চাপড়ে দিচ্ছে।
বনিতাকে ইয়েতে জায়গা সবার জায়গা দিয়েছি,
আজকে রান্না করবে বুবলু।
হুম তা বলতে হবে না।
ফিরে দেখতে পেয়েছে, ফিরে দেখতে তোমার জন্য
হুম
বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, এই এই এই
পয়সা পাচ্ছি না।
এই এই, হ্যাঁ এই তো, এই তো, ওরা তো বসে, কেউ জানে না বসতে।
পীরের ওপরে উঠে, পীরের ওপরে কেমন উঠে বসে পড়লো দেখো একবার। হুম এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
মাইমা জায়গা দিয়েছে, বসে পড়েছে। দাঁড়া,
আর স্কুল বসে গেছে, দিয়া দিদি, লক্ষ্মী দিদি সব স্কুল গেছে।
নতুন নতুন অতি পেয়েছে আজকে।
হ্যাঁ চলে আসবে এক্ষুনি ছুটি হলেই। ঘন্টা পড়ে গেছে, ঘন্টা। এটা কি হচ্ছে নতুন কায়দা? হুম
চাগিয়ে তুলে ফেলছে পিঠে।
গাজর তুলছে মা, গাজর তুলছে।
দাঁড়া দাঁড়া,
তুমি নেমো না, নেমো না।
না নেমো না, ও দাঁড়াবে নাকি? হ্যাঁ
এ বাবা, এটা উড়ে গেল, যা ভেঙে গেল। এটা এই যে তুলতে হবে,
ডাউলি
ডাউলি যে তুলতে হবে। কি গাজর, গাজর, গাজর তুলছি তো, এই যে এই যে এই যে গাজর,
ও গাজর তুলে দিচ্ছে তোমাকে না?
হ্যাঁ গো দি,
গাজর তুলছি তো। হ্যাঁ
এটা কি গো, একসঙ্গে একসঙ্গে কতগুলো জুড়ে আছে গাজর?
হ্যাঁ, দেখো দেখো,
হ্যাঁ বুবলু, বুবলু, হ্যাঁ বুবলু, একটা গাজর দাও, দেখো মুখে দেয় না জানো,
ওই যে
না ধুয়ে ধুয়ে দেবো, ধুয়ে দেবো।
ধোয়া নেই তো। হ্যাঁ
তোর স্পেশাল গাজর। হ্যাঁ হুম, যেমন লোক সেরকম গাজর।
স্পেশাল।
হ্যাঁ
হুম বুবলু ঠিক আছে তো? গাজর ঠিক আছে তোমার সাইজের? মেখেছে বুবলু?
হুম,
হ্যাঁ, হাঁড়ির কালি মেখেছে? হুম
মাইমা পাঁচ বুলিয়েছে কড়া,
একবারে গিয়ে হাত দিয়ে দিয়েছে।
হুম হুম
দেখো কড়ার নিচে মাইমা পাঁচ বুলিয়ে রেখেছে, ব্যাস এসে ঝপ করে হাত দিয়ে দিল।
না, হাত ধুতে হবে, ধুতেই
দাঁড়াও, হাতে জল দি,
হুম
হবে,
হাত না ধোয়ালে হবে না।
হুম
খুব বদমাশ।
ধুতে হবে।
হুম
আচ্ছা আচ্ছা, ঘাট না,
একটু ঘেঁটে নিলে, হ্যাঁ ঠিক,
না
পাঁচ ঘেঁটে নিলে, হ্যাঁ দিয়ে দাও।
দুত্তু দুত্তু, হ্যাঁ ওইসবই ভাল লাগে তো।
ওর ওই সবই ভাল লাগে তো, ও ঘাঁটবে, ধুয়ে দেবে বারবার, জল হাত দিতে পারবে।
দুত্তু, এটা আমাদের একটা দুত্তু। বুবলু মামার বাড়িতে এসে কারো কাছে যাচ্ছে না, কিন্তু মাইমাকে খুব পছন্দ, মানে মাইমাকে ভীষণ ভালোবাসে, মাইমাকে চিনতে পেরে গেছে এসেই। উম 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 কে আবার একটু আঙুল চুষে নেওয়া হচ্ছে? তুমি মাইমার কাছে থাকো, আমি গাজরগুলো ধুয়ে নিয়ে আসি, মাটিটা
আঙুল চুষতে হবে, আঙুল চুষতে হবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সামলাও। হুম,
এখন থেকে প্র্যাকটিস করে না, এ খুব ভালো লোক গো, হ্যাঁ বুবলু।
কি বলছে গো, আমার প্র্যাকটিস আছে।
আমি আমাদের এখানে চলো না ছেলে দেখতে।
হুম, কেন ছেনু দেখতে? চল ববলু সোনা চলো, দিদি অনেকক্ষণ থেকে বলছে চ, ওদের একটা লাল রঙের ছেনু হয়েছে বলছে, দেখে আসি চ। আ কোথায় আছে ছাগল ছানাটা?
ছাগল ছানাটা আমার মায়ের কাছেই আছে।
মায়ের কাছে? চলো চলো চলো, ছাগল ছেনু দেখতে যাবো, চলো চলো, ছেনু দেখতে যাবো, ছেনু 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 দেখতে যাবো, চলো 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 চলো।
চলো চলো।
দেখি ছেনুটা দেখি, ছেনুটা ছেনুটা কই রে? কোথায় বল?
এই যে
এই রে কি সুন্দর রে, বড় ঝুড়ি ঢাকাতে রেখে দিয়েছে লক্ষ্মী দিদি। দা বুবলুকে দেখাই, চ দেখি।
গলা ধরে আজকে যখন স্কুল যাবো তখন হয়েছে।
এই আজকেই হয়েছে,
এসো না, এই শোনা, এই দেখ, এই দেখ,
হ্যাঁ
একদিনও বয়স হয়নি এখনো ছেনুটার।
এই দেখ, বুবলু ধরতে যাচ্ছে।
না ধরতে নাই,
ছানো ছানো ধরো, দিয়ে নিয়ে এখানে, দিয়ে নিয়ে এখানে নিয়ে, এখানে নিয়ে, থলেতে নিয়ে, থলেতে নিয়ে, আস্তে করে ধরে নিয়ে।
খোলাটা নিয়ে যা। ওরকম করে ধরে নিয়ে রে, এটা ছিঁড়ে যাবে সেই এটা।
আজকেই হয়েছে গো সোনা ছেনু, ছেনু ছেনু ছেনু, ধরো ধরো ছেনুকে ধরো।
এই
কোলে করে না।
কি হয়েছে?
হাই।
চেনু
আর একটু
না কোলে না, দিয়ে আমাকে কোলে দে, ধরে আমি ধরে ওকে কাছে নিয়ে দেখি করে।
হুম।
নাও তুমি নাও। হ্যাঁ
নিচে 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 নিচে।
ও না না না,
হ্যাঁ ও বলছে না।
ছেনু কাঁদছে, ছেনু কাঁদছে। আমাকে তখন থেকে বলছে একটা লাল রঙের আমাদের ছেনু হয়েছে পিসি, তুমি দেখবে চলো। আদর করো, আদর করো, আদর করো, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও,
চেঁচাচ্ছে,
হ্যাঁ ছেনু।
হাত বুলিয়ে দাও। ছেনু ছেনু ছেনু, লক্ষ্মী দিদির আদরের ছেনু অনেকক্ষণ থেকে বলছে তুমি দেখবে চলো না পিসি।
এ ফোন করছে, খান্নাচ্ছে। ও এটা তোর ছেলে না, এটা আমার ছেলে। তোর দুটো ছেলে বড় হয়ে গেছে সব জায়গায়।
চলো ছেনুকে চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, মায়ের কাছে থাকুক। হ্যাঁ থাক, আস্তে করে চাপা দে, আস্তে করে চাপা দে, ভালো করে থলেটার মধ্যে দে।
ও চলো তুই দুটো দিতে হয় বলে তাই জন্য দুটো দিয়েছিল।
দুটো
হ্যাঁ, আর একটা কালি চালাই দিয়েছিল।
আর জোর কাঁদতে
লেগে গেছি দুটো ছাগলকে কাঁদতে গেছে আর কাঁদতে লেগে গেছি জোর, আর কেউ সামলাতে পারে না,
হুম।
তোকে এত জোরে কাঁদছিলিস? ও পারে না, আমাকে কেউ সামলাতে পারে না।
পারে না।
এখন বাজে রাত এগারোটা। তো বর্ণিতা কিছুতেই বাড়িতে থাকলো না। আমি বাড়ি এসেছিলাম ভিডিওটাকে এডিটিং করে আপলোড করে দিয়ে যাব বলে, বর্ণিতা কিছুতেই ছাড়লো না, জোর করে আমার সাথে চলে এলো। তো এসে এখন বুনির জন্য খুব মন খারাপ করছিল, এসে বুনিকে ধরে মানে আদর করছে, আর বুনিও ওর কোলে চুপচাপ করে আছে, এখনো পর্যন্ত ঘুমোয়নি।
তুমি তো খিচুড়ি খেয়েছো, ওখানে আমাদের সবাই খেতে বসেছে আর বুবলু সোনা করছে দেখুন। আম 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 আম, তুমি তো খিচুড়ি খেয়ে এলে, আমাকে একটা আদর করে হাম দাও। ওরে ও কি মিথ্যি। আরেকটা, আমি ওরকম বলিনি, ওরকম বলিনি বাবা, বলেছি বলে ওরকম করে দিতে হবে? কামড়ে দিচ্ছে, হুম তুমি তো কামড়ে দিচ্ছ আমাকে। এটা আর বলবে আমার কথা, আর বলবে? তোমার নাক কই ওইটা? আচ্ছা, আর তোমার জিভটা দেখি, জিভটা কয়? বর্ণিতাকে রেখে এসেছিলাম, বর্ণিতাকে আনিনি, তো ওর বাবা গিয়ে ওকে আনতে বাধ্য হয়েছে। মানে এমন অবস্থা, বাড়িতে তো কান্না কাটি করে কি অবস্থা। আবার এই যে এখন নিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া হলো, রান্না বান্না হলো, এখন নিয়ে যাচ্ছে, আবার বিকেলে পড়া আছে। আর বুবলু, বুবলু তুমি বাবার সঙ্গে বাড়ি যাও, বাবার সঙ্গে বাড়ি চলে যাও, দিদি বাড়ি যাচ্ছে, যাও। হ্যাঁ বাবার সঙ্গে বাড়ি যাও। হ্যাঁ যাবে না, যাবে না? মাকে ছাড়া দুই মেয়ে আমার থাকবে না, একজন একদম রাজি নয় যেতে। দিদিকে হাম দিয়ে দাও, বল দিদি তুমি পড়া করে আবার বাড়ি চলে আসবে। হ্যাঁ বল আবার চলে আসবে আমার কাছে। নে হাম দিয়ে দিয়েছে, নে আদর করে দিয়েছে, নে।
আহ কামড়ে দেবে।
হুম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আদর করে দিয়েছে না। বল দিদি যাও, ভালো করে পড়া করে আবার চলে আসবে কালকে বাবার সঙ্গে, ঠিক আছে? মানে রাত্রি এগারোটার সময় নিয়ে তারপরে এসেছে, জানেন এমন অবস্থা। আমাদের এখানে তো নেটটা ভালো নেই, ভিডিওটা আপলোড করার জন্য বর্ণিতা বাবাকে বাড়ি যেতে হয়। তো বাড়িতে গিয়ে কালকে ভিডিও টিডিও ছেড়ে আবার বর্ণিতাকে যখন নিয়ে আসলো তখন রাত এগারোটা বাজে। দিয়ে আজকে সারাদিন থাকলো, দিয়ে যে খাওয়া দাওয়া করে বিকেলে পড়া আছে, এবার যাচ্ছে। যাবে না, মুখ ভার করে বসে আছে। এখানে এলে খুব মজা, এখানে সব কত লোক, বাবা বন্ধু বান্ধব, বাবা রনিদা এসেছে এদিকে, রনিদা এসেছে, মেজে বোন এসেছে, হ্যাঁ আবার এদিকে ভাইঝিরা রয়েছে। কি লেবু তো খাও দেখি, ভালো।
হুম, দারুণ ভালো। ছাদে কে বসে আছে দেখ, ওই দেখ,
চারিদিকে কতগুলো গো, আয় বন্ধনদের ছাদে কতগুলো, আয় দেখো বাবা, ওই দেখো কতগুলো হনুমান এসেছে, দেখো, আয় দেখো ওইদিকে তাকাও, ছাদে ছাদে ওই ছাদে সিম হয়েছে, সিম তুলে তুলে খাচ্ছে গো।
দেখতে পেয়েছিস বাবু?
বাবু হনুমান দেখাচ্ছে, দেখো না গো কেমন করে খাচ্ছে, কি কেমন করে খাচ্ছে না, কেমন করে খাচ্ছে, কেমন করে খাচ্ছে, ওম করে। টাটা করে দাও দিদির মন খারাপ, টাটা করে দাও।
হুম হয়েছে। হুম
মনটা খারাপ কেন, কালকে সকালে আসবি তো আবার।
চলে এস।
বাপরে বাপরে, ও মাকে ছাড়া এক দণ্ড থাকবো না।
চ চ চ, দেরি হয়ে যাবে।
যাও শোনা যাও, দেরি হয়ে যাবে, যাও গিয়ে পড়াটা পাবে না নাহলে। যাও দিদিকে টাটা করে দাও।
টাটা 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 বুবলু সোনা, tata.
Smile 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 please.
হুম হ্যাঁ তো বুবলু কেমন হেসে দিচ্ছে তো।
Bublu বলে আমি, বলে আমি হেসে দিচ্ছি, দিদি তোমাকে হাসছে না। টাটা করে দাও, ঠিক আছে, এসো সাবধানে যাবে, কাজটা নামিয়ে না।
কালকে আবার নিয়ে আসবো, মন খারাপ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভাব বাবু, ভালো করে পড়, মন খারাপের কিছু নেই, ঠিক আছে? যাও, আমি টাইম মতো নিতে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, যাও। সাতটায়? আচ্ছা ঠিক আছে, সাতটায় আসবো, যাও। এই যে পড়ে টড়ে চলে এলো।
হ্যাঁ, বুঝে এসে পড়েছ,
হুম বনু, হ্যাঁ বনু, সে মায়ের ওপর কি রাগ, ওখানে চলে আসছে, মন খারাপ, ভাল লাগছিল না।
ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, এখন মাকে ছাড়তে পারছি।
দিয়ে ভুলিয়ে ভালিয়ে হ্যাঁ ওই পড়াটার জন্য এলো পড়তে, বুঝলে পিসি?
হুম
এলো দিয়ে বলে ফুচকা খাবো আমি, ঠিক আছে চ।
হুম হ্যাঁ,
এই ফুচকা টুচকা নিয়ে এসছে, যে না আমি একা খাবো না, বাড়ি গিয়ে ইয়েতে সবাই মিলে খাবো।
সবাই।
হ্যাঁ
খুলছিস কেন রে? হ্যাঁ, ও যা কেনে তাই সবার জন্যই কেনে, সবাইকে দিয়ে তবে খায়। আরে বুবলু, তারপরে বৌমা সব ভালো আছে?
হ্যাঁ ভালো আছে,
আর এ বিয়াই বিয়ানরা সব ভালো আছে তো?
সব একদম চাঙ্গা, সব ওকে।
আর
হ্যাঁ
সব বৌমা এরা ছেলেরা সব।
আর তোমাদের কথা জিজ্ঞাসা করছিল, তোমাদের শরীর ঠিক আছে?
হ্যাঁ, আমার আগে থেকে ভালো।
হুম হাত ধো, হাত ধো, হাত ধুয়ে খাও, হাত পা ধুয়ে তাড়াতাড়ি যাও। বুবলুর এখন ওর মামির সঙ্গে বিরাট ভাব হয়েছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ, সে কি আদর। হ্যাঁ
বুবলু সবার সাথেই মিশে যায়, ও তো ধরনের।
হ্যাঁ, এটা ঠিক কথা। মানে কিছুক্ষণ একটুখানি এদিক ওদিক করবে, দিয়ে বন্ধুত্ব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুবলু বুবলু পুরোটা তোর মতনই পেয়েছে।
হুম
বন্ধু নাহলে খাবো না। হ্যাঁ, বড় বুনিও তো সে একটা বন্ধুকে নিয়েছে কালকে আসি, বলছে ওকেও ভাত দাও, দিয়ে দুজনে একসঙ্গে খেলো।
হুম
তো তবু খেলো, একসঙ্গে খেলো বলে ওই জন্য ও খেলো।
ও হুম হ্যাঁ, পিসির ঘুম পেয়ে গেছে গো,
হ্যাঁ,
না না ঘুম পাই।
সেই উঠেছে চারটের সময়। ও
বন্ধুদেরকে খুব ভালোবাসে।
একটা ফুচকা তখন খেলাম, তখনই পেটটা গুড়গুড় করছে,
হুম, ও তো ফ্রিটা চাইলি যে ফ্রিটা আমাকে দাও, খেয়ে তারপর বাকিটা বাড়ি নিয়ে যাই। তারপর একটা খেলে গুড়গুড় করে, আর অনেকগুলো খেলে ঠিক হয়ে যায়, তাই তো?
এখন আবার ঠিক হয়ে গেল।
আজব সিস্টেম। হ্যাঁ পিসি, দেখো না।
ভাত মুড়ি দাও না, খাবে না। আর ফুচকা কুড়ি টাকা তিরিশ টাকা খেয়ে নেবে।
হ্যাঁ, ফুচকাটা খুব ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগে, মুড়ি ভাত ভালো লাগে না।
যা হোক খায়, খেয়ে পেটটা অন্তত ভরা।
হুম, খালি সবাই বলবে জানো তো মা, সবাই শুধু বলবে, বলবে এত বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে, হ্যাঁ তোমরা কি করছে, কেন রোগা বর্ণিত এরকম
হুম হুম
ওরা আর বাবা ওরা রোগা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ বাবাকে দেখলে মনে হয় যেন কি, এখন দেখলে বুঝতেই পারবে না।
ফড়িং। হ্যাঁ
ও তো সেই টুয়েলভ পর্যন্ত তো রোগা কাজ ছিল, তারপর থেকে একটু মোটা হলো।
ওই যখন এতে গেল টেলিংয়ে, তখন থেকে একটু একটু মোটা হতে লাগলো।
হ্যাঁ, নিয়ে গেল। হ্যাঁ,
হুম, তার মানে এরও সময় লাগে।
ওর মেয়েও তাই হবে,
হ্যাঁ ঠিকই বলেছে।
হুম, তোরা না থাকলে ঘর বাড়িগুলো সব ফাঁকা ফাঁকা লাগে জানিস, একদম ভালো লাগে নে।
কোনো কাজ নেই।
কালকে খুব মনটা খুব খারাপ ছিল, যেই শুনলাম যে বুবলুকে নিয়ে যাচ্ছিস, আমার মনটা খুব কষ্ট হচ্ছিল জানিস।
এবারে এই দেখো না, আমার মামার বাড়িতে ওরা দেখেনি অনেকদিন, ওদেরও মন
হুম,
হ্যাঁ ওখানেও তো
খারাপ, কি জ্বালা।
হ্যাঁ তাই তো।
দেখেনি, ও তো যাই না।
তাই তো, আমাদের তো যাওয়ার সময়ই হয় না।
হ্যাঁ, আর বুবলু যে মিশুকে, ও তো সবসময় হাসে না, আর কোলে নিলেই জড়িয়ে ধরবে, গলা জড়িয়ে।
হুম হুম, করছিল দিদিকে কি আদর, হাম ফাম খেয়ে তবে ওকে বাড়ি পাঠালো।
হ্যাঁ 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 হ্যাঁ, গলা জড়িয়ে ধরে। আমি ওরকম বাচ্চা কোনোদিন দেখিনি আমার জীবনে, এই প্রথম একটা বাচ্চাকে দেখছি জানিস, ও তোর বুবলু।
মায়া পড়ে যায় বলো, যে কোনো লোকই।
হ্যাঁ, মায়া পড়ে যায় বড্ড।
ও সবাই রাস্তার লোকে সব ওকে দেখলেই হাসে, সবাই আদর করে যাবে।
সবাই কোলে যায়, কোলে নিয়ে যদি রাস্তায় দাঁড়ায় সবাই কোলে নেয়, সবাই আদর করে।
হুম
আর বুবলুর কথা প্রত্যেককে জিজ্ঞেস করে।
লোক দেখলেই হাসবে খালি, আর সবাই মানে ওর
হুম,
সত্যি বাবা, ও ভগবান করে মানুষের মতো মানুষ হোক।
মায়াতে পড়ে যাবে।
সেটাই,
হ্যাঁ
হ্যাঁ
একটু জীবনে একটু দাঁড়ালো, নিজের মতো
হ্যাঁ হ্যাঁ
দুজনে
বাঁচলো, কারোর ওপর নির্ভর না করে নিজের ইচ্ছায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজনে বেশ ভালো করে দাঁড়াবি, মা বাবাকে দেখবি, তাহলেই হলো,
ব্যাস।
হুম হ্যাঁ।
নিজেদের ভালো থাকবে।